বিজেপি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জল ছত্রের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছয় এপ্রিল থেকে সাত দিন ব্যাপী এক বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয় তারই অঙ্গ হিসেবে ছত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ঠান্ডা পানীয় সহ ফল বিতরণ করা হয় এদিন তাছাড়া মন্দিরের স্বচ্ছ ভারত অভিযান সহ আরো বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিবস

তো আজকে আগরতলা পৌর উন্নয়নের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ড থেকে এই জলসূপ আয়োজন করতে ফল পানীয় দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে প্রত্যেকটি মানুষের মধ্যে আমাদের বিভিন্ন সারাদিন বিদেশ আমরা এই বিধানসভা এই মন্ডলের পক্ষ থেকে আমরা কেটনী কারিবারি মন্দিরে আমরা এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রকৃতিপাড়া মন্দির কালি বাড়িতে আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি মন্দির করে আমাদের

আমি এলাকার জনগণ উপস্থিত আছেন সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই স্বার্থনৈতিক কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মন্দির থেকে আহ করা হচ্ছে